আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন পুকুর পাড়ে আইছি, পুকুরের পাড়ে ভিডিও বানিবার নিয়ে গেছি। দেখছেন, আপনারা খালি বললে কোন বলে বাগানের ভিডিও দেন, বাগানের পাড়ে পুকুরও আছে। দেখেন পুকুরের ভিডিও দেখাই আপনাকে। দেখছেন এই জিমরা সাইডও আছে, দেখছেন বিশাল বড় পুকুর। দুই সাইডে আমি দুই পুকুরের মাঝখানে আছি, দেখছেন দুই পুকুরের মাঝখানে আছি। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাই ভিডিওটা ফুল দেখবেন। আমি প্রতিনিয়ত রং ভিডিও ছাড়ি, সবাই জানেন। আমি কিছু কিছু দৃশ্য দেখাই, সবাই বলে যে ভাই খালি বাগানের ভিডিও দেখান। ভাই বাগানের পাড়ে কি সুন্দর পুকুর পাড় দেখছেন, ওই যে নীল ঘর, কত কিছু সৌন্দর্য। আপনারা সবাই যদি ভালো লাগে ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আরও মেলা কিছু শিকারও আছে, মেলা কিছু দেখারও আছে। এই কারণে আমি ভিডিও ফুল দেখাই সবাইরে। 3 মিনিটের উপরে ভিডিও বানাই, ভিডিওর মধ্যে অনেক কিছু কথা থাকে। হয়তো অনেকেই বলে যে ভাই এত সুন্দর করে কেমনে কথা বলেন। ভাই আমি অনেক চেষ্টা করি কথা বলার জন্য, আমি পারি না, সৌন্দর্য হয় না। আপনারা খালি ভাবেন মনে হয় সুন্দর করেই কই, আসলে ভাই সুন্দর করে কই হারি না। যাই হোক, ফেসবুকে কাজ করলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হইব, আপনারা সবাই জানেন। আমিও প্রতিনিয়ত কাজ করে যাবেন, অ্যাক্টিভ থাকুন না, অ্যাক্টিভ থাকি, সব সময় আমি অ্যাক্টিভ থাকি। আমার যে পাশে যারা থাকবো তারা আমার সব সময় পাশে পাইবেন। দেখবেন, দেখছেন কি সুন্দর হলো জায়গাটা, দেখছেন এরকম জায়গা কি পাইবেন আপনারা? কেউ পাইবেন না। আমরা সব সময় এলো গার্মেন্টসে কামলা দেই ভাই, গার্মেন্টসে কামলা দেই, কোনো সময় সময় পাই না। দেখছেন রাস্তাটা, দেখছেন কত সুন্দর রাস্তা, এরকম রাস্তা কি পাইবেন? পাইবেন না ভাই। কত সৌন্দর্য জায়গায় আমি আইছি, এরকম সৌন্দর্য জায়গা পাইবেন না আপনারা। যাক, ভিডিও বানানোর সময় পাই না, হয়তো আমি আজকে শুক্রবার আছে, এই কারণে আমি ভিডিও বানিয়ে বানিয়ে গাইছি আপনাদের মাঝে। দুইটা ভিডিও ছাড়ুম, ভালো ভিডিও করুম, এই কারণে আপনারা দেখবেন, ভালো লাগবো, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, মনটা চাঙ্গা হয়ে যাব। যাই হোক, সবার পাশে আমি সব সময় আছি, সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, সব সময় আমি বলিয়া থাকি। আর আমি যে সবাই উদ্দেশ্য করে কথা বলি, অনেকেই বলে ভাই আপনার 6000 ফলোয়ার, আপনার তো ভিউ নাই। বাইরে এই সময়ে আপডেট চলতে আছে, আপডেট চলতে আছে, কারো ভিডিওতে এরকম ভিউ হইতে আসে না। তারপরও আমি চেষ্টা করি ভালো ভিডিও করার জন্য। ভালো ভিডিও না হলে ভাই এখন ভিডিওতে ভিউ হয় না। অনেক সুন্দর সুন্দর সিনারি চাই ভিডিওতে, অনেক সুন্দর সুন্দর সিনারি চাই। এই কারণে দেখেন পুকুর পাড়ে আইছি, কত সুন্দর জায়গা, এরকম জায়গা কি পাওয়া যাবো? পাওয়া যাবো না ভাই। আমি তাও আইছি আপনাদের মাঝে কিছু দুইটা তিনটাই ভিডিও বানাম, বেশি ভিডিও বানাবো না ভাই। রোজার দিন, রোজা থাকি, রোজা থাকি ভাই, ইফতার কর নেবো, এই কারণে বেশি সময় দিয়ে হারুম না। আসর আজানও দেওয়া হয়ে গেছে গা। আসর আজান দিলে বেলা থাকে না ভাই, বেলা থাকে না। ওই যে আসর আজান দিবেনছে ভাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম। ভিডিও বেশি বড় করলাম না, ধন্যবাদ সবাইকে।